আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে গুরুত্বপূর্ণ ছোট ছোট বেসিক আরবি টু বাংলা শব্দ। যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন এবং কে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে বাদশাহার। এর বাংলা অর্থ হচ্ছে পরের মাস। বাদ সানা, এর বাংলা শব্দ হচ্ছে পরের বছর। কাবলামস অর্থ গত পরশু। আরবি শব্দ খাল্লিবাল্লি, বাংলা অর্থ বাদ দাও। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবি শব্দ বাদ সাহার, বাংলা অর্থ পরের মাস। আরবি শব্দ বাদ সানা, বাংলা অর্থ পরের বছর। আরবিতে গাবল আমস, বাংলায় গত পরশু। আরবি শব্দ খাল্লিবাল্লি, বাংলা অর্থ বাদ দাও। আরবিতে গাওয়া, বাংলায় কফি। আরবি শব্দ হালিব, বাংলায় দুধ। আরবি শব্দ মিলা, বাংলা অর্থ লবণ। আরবিতে সুক্কার, বাংলায় চিনি। শব্দগুলো আরেকবার দেখে নেই। আরবিতে গাওয়া, বাংলায় কফি। আরবি শব্দ হালিব, বাংলায় দুধ। আরবি শব্দ মিলা, বাংলায় লবণ। আরবিতে সুক্কার, বাংলায় চিনি। পরের আরবি শব্দটি হচ্ছে কুবরি। এর বাংলা অর্থ ওভারব্রিজ। আরবিতে মোকালাফা, বাংলায় জরিমানা। আরবি শব্দ সোরা সোরা, বাংলায় তাড়াতাড়ি। আরবি শব্দ মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবি শব্দ কুবরি, বাংলায় ওভারব্রিজ। আরবি শব্দ মোকালাফা, বাংলায় জরিমানা। আরবি শব্দ সোরা সোরা, বাংলায় তাড়াতাড়ি। আরবিতে মালিশ, বাংলায় মাফ করবেন। আরবি শব্দ মুখাদ্দা, বাংলায় বালিশ। আরবিতে শারীর, বাংলায় খাট। আরবি শব্দ সারসাফ, বাংলায় বিছানার চাদর। আরবি শব্দ গিরগির, বাংলায় বকবক করা। এর পরের আরবি শব্দটি হচ্ছে কালাম ফাদি, বাংলা অর্থ চাপাবাজ। আরবিতে কাজ্জাব, বাংলায় মিথ্যাবাদী। আরবিতে সালামাত, বাংলায় নিরাপদ। আরবি শব্দ মজনুন, বাংলায় পাগল। শব্দগুলো আরেকবার দেখে নেই। কালাম ফাদি, এর বাংলা অর্থ চাপাবাজ। আরবিতে কাজ্জাব, বাংলায় মিথ্যাবাদী। আরবিতে সালামাত, বাংলায় নিরাপদ। আরবি শব্দ মজনুন, বাংলায় পাগল। আরবিতে মস্করা, বাংলায় মজা করা। আরবি শব্দ আমান, বাংলায় বিশ্বাসযোগ্য। আরবিতে মাকান, বাংলায় জায়গা। আরবিতে খারবান, বাংলায় খারাপ লোক। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে মস্করা, বাংলায় মজা করা। আরবি শব্দ আমান, বাংলা অর্থ বিশ্বাসযোগ্য। আরবিতে মাকান, বাংলায় জায়গা। আরবিতে খারবান, বাংলায় খারাপ লোক। আরবিতে জেদিদ, বাংলায় নতুন। আরবি শব্দ গেদিম, বাংলায় পুরাতন। আরবিতে হাদিয়া, বাংলায় বকশিস। আরবিতে ইবদা, বাংলায় শুরু করা। শব্দগুলো আরেকবার জেনে নেই। আরবিতে জেদিদ, বাংলায় নতুন। আরবিতে গেদিম, বাংলায় পুরাতন। আরবি শব্দ হাদিয়া, বাংলায় বকশিস। আরবি শব্দ ইবদা, বাংলায় শুরু করা। এরপরের আরবি শব্দটি হচ্ছে এতলা, বাংলায় বের হও অথবা বের হওয়া। আরবিতে ফায়দা, বাংলায় লাভ। খাসারা, বাংলা অর্থ লোকসান, বাংলায় বেতন। এর আরবি শব্দ রাতিব। শব্দগুলো আরেকবার শিখে নেই। আরবি শব্দ এতলা, বাংলায় বের হওয়া। আরবিতে ফায়দা, বাংলায় লাভ। আরবিতে খাসারা, বাংলায় লোকসান। আরবি শব্দ রাতিব, বাংলায় বেতন। পরবর্তী শব্দটি হচ্ছে ফুলুস, বাংলায় টাকা। আরবিতে ফুলুস, বাংলায় টাকা। আরবি শব্দ হালালা, বাংলায় পয়সা। আরবি শব্দ হালালা, বাংলা অর্থ পয়সা। আরবিতে সাদিক, বাংলায় বন্ধু। বন্ধু এর আরবি শব্দ সাদিক। আরবি শব্দ সিদা, বাংলায় সোজা। আরবিতে সিদা, বাংলায় সোজা। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।